কিছুতেই মন বসছিল না পড়ায়। খোলা বইয়ের পাতার মধ্যে ভেসে উঠছিল আলেকজান্ডারের মূর্তিটা। টগবগ করে সামনে ছুটিয়ে যাচ্ছে, হাতের বড় তরোয়ালটা রোদে ঝলমল করছে। শত্রু সৈন্য চিৎকার করতে করতে চারিদিকে ছত্রভঙ্গ হয়ে পড়ছে। আজ থেকে কল্পনা হলে আলেকজান্ডার দি গ্রেট শুরু হবে। কিছুতেই কথাটা ভুলতে পারছিলাম না। কিছুদিন আগেও flying carpet, Jumbo the great film দুটো মিস করেছি। আজ থেকে আবার আলেকজান্ডার দি গ্রেট। আগের ফিল্ম দুটো দেখে এসে কামালরা সবাই ক্লাস মাতিয়ে রেখেছিল। সুযোগ পেলে ক্লাসের বেঞ্চ থেকে উঠে এসে ফিল্মের সব গল্প করত। তারপর জোরে হাততালি একসঙ্গে। বারে বারে ভাবলাম, এবার যেমন করে হোক ফিল্মটা দেখতে হবে, কিছুতে মিস করা চলবে না। ইতিহাস বই খুলে আলেকজান্ডারের ছবিটার দিকে এক দৃষ্টিতে তাকিয়ে রইলাম। ঘরের পাশ দিয়ে মা যেতেই ছবি বন্ধ করে জোরে সোরে পড়তে শুরু করলাম। কতক্ষণ যেভাবে পড়েছিলাম মনে নেই। হঠাৎ করে ছোট আপা ঘরে ঢুকে বললেন, এতক্ষণ ধরে কি পড়ছিস আবোল তাবোল? আবোল তাবোল? ভীষণ রাগ হলো আপার ওপর। সবসময় উনি যেন আমার খুঁত ধরতেই আসেন। ঠোঁট উল্টিয়ে বললাম, আবোল তাবোল কিসের আবার? বইতে যা লেখা আছে তাই পড়ছি। বইতে লেখা আছে তাই নাকি? আচ্ছা দেখাও। বইতে কথায় লেখা আছে আলেকজান্ডার সাতবার ভারত আক্রমণ করেছিলেন। এগিয়ে এসে বললেন ছোট আপা। এই দেখো না, আঙ্গুল দিয়ে দেখিয়ে দিলাম বইয়ের একদিকে। আপা সেদিকে তাকিয়ে আশার মুখটা সন্ধ্যেবেলার আকাশের মতো গম্ভীর হয়ে গেল। মিথ্যে পড়ার ভান করিস নে খোকা, যা পড়বি ভালো করে পড়লে তোরই লাভ হবে। পড়ায় ফাঁকি দিলে ক্ষতিটা কার হবে বলতে পারিস? আমাদের নয়। কথা বলেই আপা চলে গেলেন সেখান হতে। আর আগে আমার চোখ মুখ লাল হয়ে উঠল। কে ডেকেছিল শুধু শুধু উপদেশ দিতে? পড়তে আর ইচ্ছে হলো না। বইটা বন্ধ করে বাইরে চলে গেলাম। পরদিন স্কুলে যেতে কামালের সাথে দেখা। আমার ঘাড়ে সজোরে একটা থাপ্পড় দিয়ে বলল, হ্যালো ফ্রেন্ড, খবর শুনেছিস? আমি না জানার ভান করে ওর দিকে তাকিয়ে রইলাম। অবাক হয়ে বললাম, কিসের খবর? শুনিসনি তাহলে? কই না তো। পয়সা জোগাড় করেছিস তো? বাড়ি থেকে ম্যানেজ করে নেব। আমি বললাম, অল রাইট, চল ক্লাসে ঢুকা যাক। ক্লাসের দিকে এগিয়ে চললাম দুজন। টিফিনে পেট ব্যথার নাম করে ছুটি নিলাম হেডমাস্টারের কাছ থেকে। বাড়ি ঢুকে বই আর খাতা একে একে রাখলাম টেবিলের ওপর। খাওয়া শেষ করে দুপুরে মা, আপা সবই ঘুমাচ্ছেন। সকালে কিছু পুরনো খাতা বিক্রি করেছিলাম, পঞ্চম পয়সা পকেটে আছে, দরকার আরো দেড় টাকার। মার জমানোর টাকা কোথায় থাকতো জানতাম। শোয়ার ঘরে কুলুঙ্গির ওপর একটা কৌটার ভেতরে মা পয়সা জমিয়ে রাখতেন। কতদিন দুপুরে ওখান থেকে পয়সা সরিয়েছি মা টেরও পাননি।
আজও অসুবিধা হলো না। ঘুমন্ত মায়ের দিকে তাকিয়ে পা টিপে টিপে দেড় টাকা বের করে নিঃশব্দে রাস্তায় বেরিয়ে এলাম। বাইরে আসাদ, কামাল, সাকলাইন সবাই অপেক্ষা করছিল। ওদের কাছে যেতেই সবাই ঘিরে ধরল। পেয়েছিস? মাথা নেড়ে বললাম, হ্যাঁ। মা কি আর সহজে দিতে চায়? অনেক কষ্টে আদায় করেছি। পেয়েছিস যখন তখন আর কি। চল, এমনিতেই দেরি হয়ে গেছে, বেশি দেরি হলে আবার টিকিট পাওয়া যাবে না। সবাই হাঁটার গতি বাড়িয়ে দিলাম। মনটা আনন্দে ভরে উঠল আমার। এতদিন পর আমার প্রিয় আলেকজান্ডারকে পর্দায় দেখতে পাবো। সিনেমা হল থেকে বেরিয়ে হাতে বইপত্র নিয়ে চুপি চুপি পড়ার ঘরে গিয়ে ঢুকলাম। কেউ কোনো সন্দেহ করলো না, এমনকি ছোট আপাও না। ওরা সবাই ভেবেছে অন্যান্য দিনের মতো আমি স্কুল থেকে এসেছি। খানিকক্ষণ পর পড়তে বসলাম। পড়ার কিছুতে মন বসছে না আজ। চোখের সামনে ভাসছে সিনেমার দৃশ্যগুলো। সম্রাট আলেকজান্ডার সেলকার অস্ত্রের ঝনঝনানি, আহত সৈনিকের অনবরত ছুটন্ত ঘোড়া খুরের শব্দ, সব মিলিয়ে আমার কাছে একটা অপূর্ব সুন্দর অনুভূতি। এভাবে কতক্ষণ অভিভূত হয়েছিলাম জানি না। পাশের ঘরে বাবা মার কথা কানে আসতেই সজাগ হয়ে উঠলাম। বাবা এক্ষুনি অফিস থেকে ফিরেছেন, জামা খুলে চেয়ারে বসেছেন বোধ হয়। মা বাবাকে বলছেন, তোমার শার্টটা আর বেশি দিন পরতে পারবে না, অনেক জায়গা ফেসে গেছে, সেলাই করে দিও বরং। বাবা বললেন, এভাবে সেলাই করে তা আর শার্টের আয়ু বাড়াতে পারবে না, তার চেয়ে একটা নতুন শার্ট তৈরি করে নাও। সবাই বলছে আজকাল কাপড়ের দাম অনেক কমেছে, এই মাসটা এটা দিয়ে চালাই কোনো মতে, আসছে মাসে না হয় দেখা যাবে। খোকার একটা শার্টে চলে না, অনেক জায়গায় যেতে হয় ওকে, এই মাসে ওর জন্য একটা শার্ট তৈরি করতে হবে। কিছুক্ষণ চুপচাপ। বাবা বোধ হয় চা খাচ্ছেন। হঠাৎ মা বলে উঠলেন, এ কি, কি হলো আবার? বাবার চোখে খানিকটা বিস্ময়। আজ দুপুরে কিছু খাওনি তুমি? অফিসে সারাদিন এত খাটো তুমি, সামান্য টিফিনটাও খাবে না? এভাবে কয়দিন শরীরটাকে টিকিয়ে রাখবে তুমি? ভাল লাগে না ওসব আজে বাজে জিনিস খেতে, বরং টাকাটা জমালে অনেক উপকার হবে। খোকার স্কুলের মাইনে, খুকির কলেজের মাইনে ওখান থেকে দেওয়া যাবে। তোমার কৌটাতে ওটা রেখে দাও। আমার হাত থেকে বইটা টেবিলের ওপর থেকে নিচে পড়ে গেল। চোখ দুটো ভয়ানকভাবে জ্বালা করে উঠল। কে যেন ভেতর থেকে সশব্দে চাবুক মারল আমাকে। প্রথম বুঝতে পারলাম এতদিন ধরে কি অন্যায় করে এসেছি। বাবা না খেয়ে আমার জন্য পয়সা জমাচ্ছে, আর সে পয়সা দিয়ে আমি সিনেমা দেখে ফুর্তি করছি বন্ধুদের সঙ্গে। বইয়ের দিকে তাকাতে আলেকজান্ডারের মুখের পরিবর্তে চোখের সামনে ভেসে উঠল বাবার গোঁফ দাড়ি ভর্তি শুকনো মুখটা। আমার মনে হলো তিনি কারোর চেয়ে কোনো অংশে কম নন, বরং আলেকজান্ডার চেয়ে অনেক বড়, অনেক বড় ভালোবাসার সম্রাট। গল্পটা যদি ভালো লাগে তাহলে অবশ্যই চ্যানেলটা Subscribe করবেন, লাইক, কমেন্ট এবং শেয়ার করতে ভুলবেন না প্লিজ।